আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
ট্রেনারগুলোকে বাইরে বার করে দিতে।
ঘটনাটা হয়েছে অ্যাকচুয়ালি এইখানে তো
আস্তে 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 আস্তে।
আমাদের কথাটা একটু বোঝার চেষ্টা করেন, যদি একসাথে
এই নামুরা চিল্লাচ্ছে আর ঘুরছে এখানে এখানে, হ্যাঁ, যে ডুবে গেছে পুকুরে যে খুঁজবে সেটা কোনো ওদের দায়িত্ব নেই। হ্যাঁ, ওই বলছে, গার্জিয়ানদের দায়িত্ব, গার্জিয়ান নাই নাকি সব খুলবে।
রিপিটেডলি বলে যাচ্ছে ওর মাটা।
আমি একদিন দাঁড়িয়েছিলাম পুকুরের ধারে, বলছে এখানে চলে যান, এখানে মহিলারা সাঁতার কাটছে।
ইভেন আমি, আমার হাজবেন্ড উনি, আমি পাশে ছিলাম, থাকা অবস্থায় ভদ্রমহিলা দাঁড়াতে দিচ্ছেন না এখানে।
সুইমিং
এখানে কি মহিলারা করছে, এখানে কেন দাঁড়িয়েছেন?
আর বলছে আমি ট্রেনার, এখানে আমি ট্রেনিং নিয়ে এসেছি। হ্যাঁ, বলছে আমি এখানে বড় ট্রেনার, মানে বলছে আমি অলিম্পিক, এই বাচ্চা অলিম্পিকে যাবে নাকি, বাচ্চা বাচ্চা কি অলিম্পিকে যাবে?
হ্যাঁ, ওরা কোনোভাবেই ওরা এখানে আমাদেরকে দাঁড়াতে দেয় না, বসতে দেয় না।
হ্যাঁ, মানে বাচ্চাকে দেখতে পাচ্ছে না, বাচ্চা সব ট্রেনার ওখানে চা খাবে, ওখানে বসে চা খাবে, আড্ডা মারবে, হ্যাঁ দেখবে না। আমি তো দেখছি ডুবে আর চট চাপড় মারে বাচ্চাকে, বাচ্চাকে যে
ওরা পিওর নিয়ে জলে ডুবে থাকে, আড্ডা মারতে থাকে। তার মধ্যে আমার সামনে লাস্ট ফ্রাইডেতে মেরেছে পুরো
আপনাদের ডিমান্ড
ওই দুটো এই কনক ডিমান্ড কি, যাদের ভালোভাবে শেখানো হয়, ওই কনক ওই সরানো হয়, যে কনক বলে বলে পিয়া পিয়া পিয়া, ওগুলো কিছু হয় না, ওটা হয় না, ফালতু ফাঁসি কিছু হয় না ওরকম।
বাচ্চাকে। কি হবে, বাচ্চা কি ফিরে আসবে?
ওইটা কেউ কোনোদিন ইন্ডিয়ান আইনে এরকম কিছু নেই যে ফাঁসি হয়ে যাবে, এরকম তো কোনো ইয়ে নেই, ল নেই যে এরকম ফাঁসি হয়ে যাবে। ও তো নিয়ে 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 বাঁচাবেই।
প্রকৃত তদন্ত করে দোষীদের খুঁজে বার করে, তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোষ তো ওদের আছেই, ওদের তো দোষ আছেই। ওই যে কনক বলে মহিলাটি মোটাটা, প্রিয়া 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 চা খাবে, বিস্কিট খাবে, আড্ডা মারবে, আর এক্সট্রা এক্সট্রা করে পয়সা নেয়।
কনক প্লাস প্রিয়া, প্রিয়া বলে আরেকজন আছে, দুজনই সেম, দুজনই সেম। তার মধ্যে ওরা আজকে যদি
হ্যাঁ, যে ওদেরকে এক্সট্রা কেয়ার নেয়, যে যে বাচ্চা 500 টাকা করে দেয় ওদেরকে ওখানে এক্সট্রা কেয়ার নিয়ে দুবার শেখায়, ওই দু টাইম থাকলে এক্সট্রা টাইমও শেখায় ওদের।
ওদের যদি আরেকটা কথা আছে, হ্যাঁ এক্সট্রা টাইম ওরা শেখাচ্ছে, অন্যদিকে করছে না।
হ্যাঁ, এটা কিন্তু কেউ বললে আমি তো আমার কাছে প্রমাণ নিয়ে প্রমাণ করে দেবো যে ও এক্সট্রা টাকা নিচ্ছে, ওটা কিন্তু প্রমাণ করা যাবে না।
না, তার মধ্যে ব্যাপার আছে, আজকে যদি 2000 স্টুডেন্ট আছে এখানে, এখানে 2000 দাদা হয়ে গেছে অলরেডি, আমাদের চোখের সামনে আমরা দেখেছি ডুবে গেছে বাচ্চাটা।
এটা সাহস আছে চক্রবর্তী। 5:30 তো ও টাইম ছিল, ডুবে গেছে। হ্যাঁ,
আমি যখন এন্টার করেছি এখানে তখন থেকেই মাটা বলে যাচ্ছে বাচ্চাটা উপরে ওঠেনি, বারবার পুকুরে নেমে দেখুন যে বাচ্চাটা জলেই আছে, কিছুতেই ওরা শুনছে না, ওরা উপরে খোঁজাখুঁজি করছে, ওরা বাড়ি চলে গেছে, নাহলে পার্কে চলে গেছে, কিছুতেই ওরা জলে নামছে না।
বলছে বাড়ি চলে গেছে, বলছে বাড়ি চলে গেছে। আজকালকার বাচ্চারা শয়তান হয়, আজকালকার বাচ্চা শয়তান।
হ্যাঁ হ্যাঁ, একদম বলেছে।
অ্যাক্সিডেন্ট ঘটেছে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওটা আর ফিরে পাওয়া যাবে না।
আজকে আমার মনে হয় প্রিয়ার জিম্মাতে ছিল হয়তো বাচ্চাটা, কিন্তু প্রিয়া সেই কেয়ারটা নেয় না, ও সবসময় আনমাইন্ডফুল, ওরা সবসময় জলে নেমে গল্প করতে থাকে, ওরা সেই কেয়ারটাই নেয় না।
এক মিনিট,
ইভেন আমরা যদি সামনে দাঁড়িয়ে থাকি ওরা কিছুতেই দাঁড় করাতে দেবে না। তাহলে আপনারা আসুন, আপনারা সেখানে আপনারা কেন দিয়েছেন? আমরা ছোট ছোট বাচ্চাগুলোকে এখানে দিয়েছি, অবশ্যই দেখবো বলে।
আজকে যদি কেউ দাঁড়িয়ে থাকতো দেখতে পারতো। হ্যাঁ, আজকে যদি কেউ দাঁড়িয়ে থাকতো ডুবে যাচ্ছে বাচ্চা দেখতে পারতো, ওখানে যদি দাঁড়িয়ে থাকতো না।
একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর যখন বাচ্চারা খুঁজে
পাওয়া যাচ্ছে না।
আমার নাম সীমা ভট্টাচার্য।
যখন গেছে, যখন বাচ্চার মা বলছে যে আমার বাচ্চা ওঠেনি, বাচ্চা পুকুরেই রয়েছে, তখনও যদি সেই মুহূর্তে বাচ্চা ডুবে গেছে, সেই মুহূর্তে যদি ট্রেনাররা যদি নামতো, যদি চেষ্টা করতো, বাচ্চাটা হয়তো বেঁচে উঠতো, কিন্তু বেঁচে উঠু না উঠু ওদের দায়িত্বের মধ্যে পড়ে যে চেষ্টা করা বা বাচ্চাটা বাঁচাবার। আমরা যখন আমার সন্তান এখানে সাঁতার শেখে, এই একই ব্যাচে সাঁতার শিখেছে, সেই বাচ্চা যখন ডুবে যাচ্ছে, নিশ্চয়ই আমরা ছেড়ে দিচ্ছি সেই ট্রেনারদের ওপর। তাই এরকমভাবে ট্রেনাররা যদি গাফিলতি করে, আজকে এই ট্রেনারদের গাফিলতিটা একটা জীবন চলচান্তে চলে গেল।
ক্রাউডেড হয়ে গেছে, অনেক ক্রাউডেড হয়ে গেছে।
এই মুহূর্তে আমরা চাই, এটা 25 বছরে চলছে, খুব ভালো কথা, আমিও জন্মান্তর থেকে দেখে আসছি এটা চলছে, এটা কোনো অভিযোগ নেই। কিন্তু এই ট্রেনারগুলো প্রতি স্টেপ নেওয়া হোক। ট্রেনারগুলোকে শুধু সাসপেন্ড করলে, শুধু ট্রেনারগুলোকে শুধু সাসপেন্ড করলে হবে না, যার দুর্বলতা, যার জন্য আজকে এই ঘটনাটা ঘটেছে, ওর চরম শাস্তি আমরা প্রার্থনা করি, যাতে ওর চরম শাস্তি হোক।
আর একটা কথা আছে, ট্রেনার গুলো কি সত্যি সত্যি ওরা কি ট্রেনার? না, অবশ্যই একদম। হ্যাঁ, ওরা বসে বসে হাসছে।
হাসছিল, ওই হাসছে মহিলাটা।
বাচ্চারা 2 বছর ধরে সাঁতার শেখে, কিন্তু বাচ্চারা পুরো সাঁতার শিখলেও বাচ্চারা তো ট্রেনারের আন্ডারে রয়েছে। যে বাচ্চা 5 থেকে 6-এ ওঠে, 7-এ ওঠে, 8-এ ওঠে, কিন্তু সেটা স্কুলের আন্ডারে, টিচারের আন্ডারে থাকে, তার পুরো দায়িত্বটা ট্রেনারে থাকে। কিন্তু আজকে ট্রেনারের গাফিলতিটা রয়েছে। এবং অ্যাক্সিডেন্টটা ঘটে যাওয়ার পর তারপরে যখন উনি প্রশিক্ষণ করে যাচ্ছে, আমরা যখন বারণ করলাম যে আজকের দিনটা বন্ধ রাখেন, তখন উনি এই কথাটা উনি উত্তর দিয়েছে এই ভদ্রমহিলাকে যে যার বাচ্চা গেছে গেছে, আপনাদের কিসের চিন্তা, আপনারা যান, আপনাদের জন্য আজকে বাচ্চারা গেছে। কিন্তু আজকে ওই ট্রেনারের জন্য যা কনক
আজকে আজকে
ট্রেনার এই কথা বলেছে,
এই কথা বলেছে, এই কথা বলেছে, রাষ্ট্রে বাধ্য হয়ে, না হলে আমরা পথ অবরোধের রাস্তায় যেতাম না, রাষ্ট্রে বাধ্য হয়ে গেছে ওই ট্রেনারের কথাবার্তার জন্য।
এত বড় ইনসিডেন্ট হওয়ার পরে ওরা এখানে বসে গল্প করছে।
ট্রেনার লুকিয়ে রয়েছে, কনক বলেছে ট্রেনার, কনক মহিলা, কনক বলে মহিলা
কোন মহিলা, কোন
মিসবিহেভ করে অন্যায়।
ট্রেনার, ছোট্ট কর।
আপনার নামটা বলেন।
হয়েছে যে স্যার ওকে দেখুন, প্রথমে সুইমিং পুলে করছিল, তারপরে যখন হঠাৎ করে পুকুরে নামিয়েছে, পুকুরটা তো অনেকটা ডিপ, বাচ্চা তো পারবে না, ট্রেনাররা নিজেদের মতন গল্প করেন, গল্প করছে, ওকে যখন ধরা হচ্ছে স্যার ওকে দেখুন, ওকে দেখুন, কোনো রকম কোনো কথা বলতে আপনারা এখান থেকে সরে যান, আপনারা এখান থেকে সরে যান, বাচ্চারা শিখতে পারবে না। সরে গেলাম। তো একটা বাচ্চাকে যখন ট্রেনার দিয়ে করা হচ্ছে, পয়সা নিচ্ছে, তাহলে এটা আজকে কি করে ঘটনাটা ঘটলো? একটা ছোট বাচ্চা সুইমিং করছে, সুইমিং করতে করতে মা তাকে বলছে 20 মিনিট 25 মিনিট ধরে নাকি ভেসে আছে, তাকে একটুখানি মা জিজ্ঞাসা করছে যে বাচ্চাটাকে তুলুন, বাচ্চাটাকে তুলুন, আমার ছেলেটাকে তুলুন, বলছে যে আপনার ছেলে এখানে নেই, হয় পার্কে গেছে, নাহলে গার্ডেনে গেছে, না হলে বাড়ি চলে গেছে। ওইটুকুনি বাচ্চা মায়ের সাথে আসে, মায়ের সাথে যায়, কি করে সে বাড়ি যায়? এই তো হসপিটাল থেকে দেখে এলাম নিথর দেহ।
ওই বাচ্চাটা কতদিন ধরে সাঁতার শিখছে এখানে?
মোটামুটি বছর দুয়েক,
বছর দুয়েক, বছর দুয়েক ধরে
সে কি সাঁতার জানতো?
সেকেন্ড ইয়ার হবে সাঁতার
সে কি সাঁতার জানতো?
সাঁতার জানতো।
জানতো, হ্যাঁ হালকা জানতো, হ্যাঁ
সাঁতার জানতো।
বয়স কত বাচ্চাটা?
7 বছর,
7 বছর, 7 বছর পড়েছে না 6 বছর,
7 বছর,
7 7
6 বছর।
6 বছর, 7, 7।
7 7 ক্লাস 3-তে পড়ে,
7 বছর। আচ্ছা, সে সাঁতার জানতো?
কি নাম বাচ্চাটার?
প্রতীক, প্রতীক পরিমল দাস, পরিমল দাস, প্রতীক দাস
প্রতীক। বলছি বাচ্চাটা এখানে কতদিন ধরে সাঁতার শিখছে?
এখানে 2 বছর ধরেই শিখছে মনে হয়। হ্যাঁ এখান থেকে 2 বছর ধরে শিখছে।
2 বছর ধরে শিখছে। আজকে যখন সাঁতারে নেমেছিল তখন কি ট্রেনার ছিল না বলে অভিযোগ আপনাদের নাকি?
ট্রেনাররা ছিল, ট্রেনাররা কোনোদিন গল্প করে, কথা বলে, চা খাচ্ছে, সবকিছু করছে, আমরা কিছু বলছি
কিন্তু যথেষ্ট পরিমাণে ট্রেনার থাকে না।
কফি খাচ্ছে, মুড়ি খাচ্ছে, সবই করছে।
না। আমরা কথা বলছি, যখন জিজ্ঞাসা করছি যে হ্যাঁ স্যার ওটাকে একটু দেখুন বা ম্যাডাম একটু দেখুন, তখন তারা কি বলছে আপনারা এখান থেকে সরে যান, আমাদের ওখানে থাকতে দিচ্ছে না, আমরা থাকবো না, ঠিক আছে আপনারা শিখুন।
আপনারা শেখান, আপনারা শেখান, আপনারা শেখান, আমরা চলে যাচ্ছি, আপনাদের জন্য বাচ্চারা শিখতে পারছে না, আমরা চলে গেলাম। তো ট্রেনার কি করছে ওখানে? একটা ছোট বাচ্চাকে নামিয়েছে, বড় বাচ্চা তো নয়, একটা বড় বাচ্চা তো নয় যেখান থেকে ওপারে আরাম, মানে আরামসে ও সাঁতার কেটে চলে যাচ্ছে, ওকে তো দেখতে হবে।
বাচ্চাটা সুস্থ ছিল সম্পূর্ণ যখন শিখতে আসে?
হ্যাঁ, তো সাঁতার শিখতে আসবে কি করে? বাচ্চা যদি সুস্থ না থাকে সে নামবে কি করে?
মেধাবী পড়াশোনায়।
হ্যাঁ,
কি নাম আপনার?
মধুমিতা ভট্টাচার্য।
আরেকজন।
আমাদের আলাদা কোনো বক্তব্য নেই দাদা। আমাদের, আমি বলছি কোথায় তালা দিয়ে ওরা ভেতরে ছিল, তারপরে কোথায় গেছে আমরা শুনলাম তো, বললো তো, রিপিট করবো না দাদা। কি কি করতে চাইছেন আপনারা? আপনারা কি প্রমাণ করতে চাইছেন বারবার একই কোশ্চেন রিপিট করে? কি করতে চাইছেন বললো তো। আজকের ঘটনাটা কি হয়েছে বললো তো, শোনেননি আপনারা? রেকর্ড হয়নি?
একজনের হয়েছে,
আপনারা একটু ট্রেনারকে ডাকুন না।
আমরা যাচ্ছিলাম তো
ট্রেনার যারা কোথায় যাচ্ছিলেন? না, ট্রেনারের কাছে যাননি দাদা, আপনারা ট্রেনারের কাছে যাননি আপনারা। আমাদের বক্তব্য একটাই যে ট্রেনাররা কি করছে সুইমিং পুলে বসে, ট্রেনাররা কি করছে, একটা বাচ্চা কি করে ডুবে যায়, একটা বাচ্চা সাঁতার পারে না মানে এখানে দেওয়া, ট্রেনারের আন্ডারে দেওয়া। একটা বাচ্চা সাঁতার পারে না মানেই তার জন্য ট্রেনারের আন্ডারে দেওয়া হয়েছে তার সুইমিংয়ের জন্য। তো একটা বাচ্চা কি করে ডুবে যায়, এতগুলো ট্রেনার থাকতে তারা কি করছে? আর তারা অ্যাক্সিডেন্টের পরে তারা নিজেদের দোষ না দেখে প্যারেন্টসকে কি করে বলছে, রাস্তায় খুঁজুন, বাড়িতে ফোন করুন, পার্কে দেখুন, গার্জিয়ান বলছে, হাসছে, সে তো বাদই দিন।
কত বছরের বাচ্চা?
7 বছরের বাচ্চা। আবার রিপিট করছেন কিন্তু, প্লিজ।
একাধিক লোকের লাগবে বক্তব্য।
না শুনুন না, সবাই একই বক্তব্য আমাদের।
আপনি বলা ছেড়ে দিন।
বলুন।
অনেক।
আমি তুলবো না।
বাচ্চাদের সুইমিং শেখায় না, গল্প করে যাচ্ছে, মরে নিয়ে আসতে হবে। ম্যাডামরা ভিতরে দাঁড়িয়ে আছে।
ওরা যেইভাবে ট্রিট করেছে না, যেইভাবে স্টুডেন্টদেরকে ট্রিট করেছে,
যাবে না সুইমিং পুলে বাচ্চাকে নিয়ে 45 মিনিট বাচ্চা জলে ডুবে মারা গেছে।
এটা ঠিক নয়। এনা দিয়েছে, আপনাদের টাকা নিয়েছে, আবার কি? এটাকে একটা মানুষের ভর্তি নিতে কি ঘুষখোর? হ্যাঁ, 500 টাকা নিয়ে 100 টাকা শিখাচ্ছে।
এই সুইমিং পুলে 40 মিনিট ধরে বাচ্চা, এই সুইমিং পুলে 40 মিনিট ধরে বাচ্চা জলে।
তাহলেও আপনাদের যে বক্তব্য, ট্রেনারদের সব রকম ফলো আপ রাখা উচিত, তার জন্য যা যা করতে হয় আমরা নিশ্চয়ই করবো। চিৎকার করলে সমস্যার সমাধান হবে না।
আপনি বলুন, বলুন, আমরা বলবো সেটা।
আমরা নিশ্চয়ই আমরা বন্ধ করব, কিন্তু ঘটনা হচ্ছে এটা যাতে ভবিষ্যতে কোনো রকম কারো কোনো কিছু না হয় তার জন্য যে যে ব্যবস্থা করা দরকার, অল গার্জিয়ান মিটিং ডেকে আমি নিজে দায়িত্ব নিয়ে
আচ্ছা, এবার আমাদের আবার শোনেন, আপনার বলা হয়েছে, এবার আমাদের কিছু বক্তব্য গার্জেনদের শুনুন। গার্জেনদের এখানে প্রত্যেকটা বাচ্চাকে ফলো করার জন্য সুইমিং পুলের সামনে দাঁড় করানো দরকার। সেখানে বাচ্চা যখন দাঁড়াচ্ছে তখনই ওই সুইমিং পুলে যারা শেখাচ্ছে তখনই তাদেরকে বলছে, তারা বলছে যে আপনি এখান থেকে চলে যান। অশ্লীল ভাষায় ট্রেনাররা কথা বলছে।
একদিনও সে কথা বলেনি।
কারণ আমি সবসময় দাদা ভাই শুনো, আমি প্রতিদিন একবার করে যেদিন কম হয়, শোনো দাঁড়াও, উনি বলছে
এইবারে শোনেন শোনেন, এখনো আরে দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি বাড়াবাড়ি করছো, তুমি চুপ করো, আমি ভুল করেছি। শোনেন আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন।
প্রতিদিন আমি একদিন
ট্রেনারদের কি অবস্থা আমি আপনাকে বলছি। কিছুদিন আগে পুজো হয়েছিল, সেই পুজোতে ট্রেনাররা গ্রুপ করে খাওয়া দাওয়া করছে অন the job. এগুলো দেখেছেন আপনারা, ফলো করেছেন? সিসিটিভি থাকলে পরে আপনি দেখতে পাবেন। এইখানে ট্রেনাররা যা যা করছে সেগুলো মুখে আনার মতো না। ভদ্রলোকের বাচ্চা বলে এই বাবা বলছেন পাচ্ছি না। আপনি ট্রেনারদের বলুন যে এখানে ভেতরে রয়েছে সব বার করে দেখুন।
আমি টোটালটাই চেঞ্জ করব।
আমরা বাচ্চাকে যে শিক্ষা দিয়ে এসেছি শোনেন, আমরা বাচ্চাকে শোনেন শোনেন, আমরা বাচ্চাকে যে শিক্ষা দিয়ে এসেছি এক বছর ধরে চন্দন লাহার ওখানে পলতায় আমার বাচ্চাকে বলে দিয়েছে যে তোমরা গার্জিয়ান, তোমরা বাচ্চাকে ফলো করবে, এখানে অন্য লোকেরা ফলো করবে না।
কারণ এখন
বাচ্চার নজরে তোমরা থাকবে, বাচ্চাদের যেন নজরে তোমরা থাকবে।
যেমন ট্রেনাররা জলের ভিতর রাখে বাচ্চারা গার্জিয়ানরা।
এইখানে ট্রেনাররা কি করছে, ওরা গল্প করার অস্বস্তি মনে করে বাচ্চাদের গার্জিয়ান গুলোকে সব কটাকে দূরে সরিয়ে দিচ্ছে, ছিটকে দিচ্ছে, তারপরে তারা ইচ্ছে মতন যা খুশি করছে।
দাদা এখন এই বাজে সময়, এই বাজে সময় এগুলির কোনো সলিউশন আপনাদের না না বসতে হবে, আপনাদের ডেকে মিটিং না করে আমি শুরু করব না, মিটিং না করে আমি শুরু করব না।
এই জায়গাটা আপনি না, এগুলো না, এখন না বললে আপনাদের কানে যাবেও না। 2 ঘন্টা হয়ে গেল এখানে কেউ আসেনি, 2 ঘন্টা হয়ে গেল এখানে কেউ আসেনি, বাচ্চা চলে গেল। আমি মানছি ওখানে ছিল, এখানে তো কিছু বক্তব্য থাকে, গার্জেনদের বক্তব্য এখানে থাকে,
আমি আগে ওই ওই বাচ্চাটাকে
দাদা আগে ওইখানে না গিয়ে আগে এইখানে আসবে,
মানছি আমি। এখানে গার্জেনদের তো কিছু বক্তব্য থাকে, সেই বক্তব্যগুলো আপনাদের কাছে আমরা যদি শোনেন শোনেন না না, আজকে যদি এই জমায়েত না করতাম, তাহলে কি আপনাদের পেতাম?
আগে তো ওইখানেরটা আগে গার্জিয়ানদের বক্তব্যটা পরে শোনা যাবে, কিন্তু আগে তো ওইটা।
আমরা যদি এই জমায়েত না করতাম আপনাদের পেতাম? আপনি বলুন, আপনারা কেউ আসতেন না, সব সাইড করে দেন।
আপনাদের কথা যুক্তিসঙ্গত আছে।
আপনাদের এই জমায়েত করার পরে আপনাদের
আছে সুব্রত ছিল তো ওইটা বিমান নিয়ে গেল তো আবার বাইরে।
হ্যাঁ,
এই পাঠি
হুম, জানি না,
আরে আমাদের মোটা সঞ্জীব দেখি সাঁতার শেখে।
আমি ছবি করছি, একটু ধরো একটু ধরো।
বলে আমি নামুম না আজকে, ভাগ শালা।
আরে দাঁড়া, এই করছি
আচ্ছা, যে বাচ্চা 2 বছর ধরে পুকুরে আসে।
হ্যালো, হচ্ছে যে এইখানে যারা ট্রেনার ছিল তারা দায়িত্ব নিয়ে করায়নি বলে এই ঘটনাটি ঘটেছে।
দেখুন, নোনাচন্দন পুকুর অ্যাথলেটিক ক্লাবে আজকে 25 বছর ধরে এই সাঁতার প্রশিক্ষণ চলছে।
আজ পর্যন্ত কোনোদিনই এই ধরনের ঘটনা ঘটেনি, কিন্তু যে ঘটনা ঘটেছে মানে দুঃখজনক, মানে তার কোনো ভাষা নেই। কিন্তু একটা জিনিস হচ্ছে, ট্রেনারদের আমি প্রতিদিন অ্যাজ এ প্রেসিডেন্ট, আমাদের সেক্রেটারি প্রতিদিন এখানে এসে দেখি ঠিকঠাক আছে কিনা। আজ পর্যন্ত কোনো গার্জিয়ান কোনোদিন আমার কাছে অভিযোগ করে না, এবং অভিযোগ করার সাথে সাথে সেই ব্যবস্থা নেওয়া হয়। এবং প্রত্যেক বছরে আমরা এই সাঁতারের আগে এবং সাঁতার চলাকালীন পরবর্তী ক্ষেত্রে 3 থেকে 4 বার মিটিং করি যে আপনাদের কোনো সমস্যা কোথায় কি আছে আপনারা পরিষ্কারভাবে বলুন, বা এই পরিষেবার দিক দিয়ে যেটা প্রয়োজন আছে কোনটা বলুন। কিন্তু সেটা আজ পর্যন্ত কেউ আমাকে জানায়নি। সেই কারণে 25 বছর ধরে কোনো ঘটনা ঘটেনি। একটা বাচ্চা প্রথম যেটা লার্নারে থাকে তাদের বক্সে থাকা হয়। আমাদের 14টা ট্রেনার আছে এবং দুজন দুজন থাকে দুটো বক্সে, বাকি হচ্ছে 10 জন এই পুকুরে দুজন দাঁড়িয়ে থাকে উপরে, নির্দেশ দেয় কিভাবে কি করবে, বাকি পুকুরে থাকে। এখন ঘটনাটা হচ্ছে, যে ছেলেটা 2 বছর ধরে সাঁতার এই পুকুরে সাঁতার শিখছে, লার্নার কমপ্লিট হয়ে মানে সাঁতার শিখছে, সেই ছেলেটা যতটুকু আমার কাছে ইনফরমেশন তার টাইমিং কভার হয়ে গেছে। সে উঠে শাওয়ারে স্নান করে মাকে খুঁজেছে, মাকে পায় নাই, ও কোনো ফাঁকে আবার নেমে পড়েছে জলে, ভিজা কাপড় পরে জলে।
ভদ্রমহিলা আছে যিনি প্র্যাকটিক্যাল।
হ্যাঁ ঠিক আছে, এক ভদ্রমহিলা প্রত্যক্ষ সাক্ষী, তারও বাচ্চা এখানে শেখে, এখানে আছে, তারও তাকে কে ঘটনা সেও বলবে। মানে আমাদের কাছে সেটাই অবাক লাগছে যে যদি শারীরিক কোনো সমস্যা না থাকে তাহলে সাঁতার জানা ছেলে কোনোদিন ডুবে যেতে পারে না। যাই হোক, যখনই এটার ইয়া হয় সাথে সাথে 2 থেকে 3 মিনিটের মধ্যে বাচ্চাটা ডুবে গেছে, তাকে তোলা হয়েছে, সাথে সাথে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছে। যাই হোক, নার্সিংহোমে নিয়ে গেছে, উনি একবার বমিও করেছে, নার্সিংহোমে ঢোকার মুখে গেটের সামনে বমিও করেছে। তারপর ডাক্তার দেখে ইসিজি করে বললো নেই। এখন এটা কোনো ভাষা নেই, এই ঘটনা কোনো ভাষা নেই। অবশ্যই আগামী দিন এখন আপাতত অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে এবং এটা ওরা কি করে পুলিশ ইনকোয়ারি অবশ্যই হবে, কীভাবে কী ঘটেছে না ঘটেছে পুলিশ ইনকোয়ারি করার পরে আমরা সমস্ত গার্জিয়ানদের ডেকে নিয়ে মিটিং করে তাদের কি অভিযোগ আছে, তাদের জন্য কি ব্যবস্থা নেওয়া উচিত, তাদের পরামর্শ নিয়ে আমরা আগামী দিনে শুরু করব।
ট্রেনারদের বিষয়ে একটা অভিযোগ করা হচ্ছে, এটাও কি আপনারা খতিয়ে?
দেখুন, আপনার সাথে গোপনে যদি কোনো আতাত হয় কারোর সাথে, যে আমি 500 টাকা কাউকে গোপনে দিলাম, সে আমাকে স্পেশালি কাউকে শিখাবে, সেটা আমাদের কাছে যতক্ষণ ইনফরমেশনটা না আসবে ততক্ষণ আমরা কোনো স্টেপ নিতে পারি না। আজকে যেটা বলছে, আজকে যারা অভিযোগ করছে, এই অভিযোগটা যদি আজকে আমাকে এর আগে করতো তাহলে কিন্তু আমার মনে হয় না এই ধরনের কিছু ঘটতো।
যে টাকা দিয়েছে সেও তো অপরাধী।
যাই হোক, একটা দুর্ঘটনা, অস্বাভাবিক ঘটনা, এবং যে ঘটনার কোনো ভাষা নেই, বলার মতন ভাষা না। আমরা প্রত্যেকে এটার জন্য ভীষণভাবে মানে দুঃখিত, সাথে সাথে আতঙ্কিত। অবশ্যই
গার্জেনরা ডিমান্ড করছে তদন্ত, আপনি কি বলবেন?
অবশ্যই তদন্ত তো পুলিশ করবে, তদন্ত তো আমি করলে তো গার্জিয়ানের, তদন্ত নিরপেক্ষভাবে পুলিশ করবে।
ওকে, ঠিক আছে।
Okay, thank you.